জানুয়ারি মানে এই গত বছরের ব্যাপারটাও জানে আগামী বছরের ব্যাপারটাও জানে এটা শেখ এই নামটা মুখে উচ্চারণ করা যাবে না যদিও আমরা গণতন্ত্র দেশে বসবাস করি এই হিসাবে বলা যেতে পারে জানুয়ারি এটা ভিন্ন ব্যাপার তবে এইটাকে নিয়ে জানুয়ারি পালন করা এটা হারাম চরম হারাম যারা এটাকে পালন করবে অবশ্যই কিয়ামতের মাঠে ইহুদি খ্রিস্টানদের সঙ্গে তার হাসন হবে এটা মাথায় রেখে দিন এটা পৃথিবীটা চালাকি করার জায়গা নয় এক বছর গত হয়ে গেল আপনার আজকে দিনে রাতে দোয়া করা দরকার ইমানদার দোয়া করবে আল্লাহ এক বছর গত হয়ে গেল কেমন করে দিনগুলো চলে গেল আমার জানার বাইরে দয়া করে তুমি গোল ত্রুটি ক্ষমা করে দাও এটা মমেলের কাজ গ্রামের মোড়লেরা গ্রামের মোড়লো শুধু দিয়ে বাড়িতে দাওয়াত খাচ্ছে আর মসজিদের টাকা গুনছে বুঝলেন আর জলসার কমিটি করছে আর ঈদগাহ সদস্য ঈদগাহের কমিটি এটা গ্রামের মোড়ল মোড়ল আপনি সব কিছু করতে পারেন সব টাকা গুনতে পারেন জুম্মার দিনে কই এটা বলতে পারলেন না যে আমাদের গ্রামে যদি একটা ডিজে মাইক বক্স যদি পয়লা জানুয়ারিতে বাজে গ্রামের তরফ থেকে তাকে দু হাজার টাকা জরিমানা দিতে হবে কই এই নিয়মটা করা গেল না মোড়ল মোড়ল শুধু বিয়ে বাড়িতে দাওয়াত খাবার মোড়ল হ্যাঁ আর মসজিদের টাকা গোনা মোড়ল হ্যাঁ শুধু বর্তা ভাড়া করে আনছে টাকা নিয়ে যে আমিও নিয়েছি টাকা নিয়েনি বলবো না নিয়েছি টাকা বস্তা ভাড়া করে আনছে বলছে আপনারাই বলুন আমরা মানবো না আগামী বছর আবার আসবেন কত টাকা নিবেন বলবেন সব দিব কিন্তু মানতে পারবো না এই যদি আমাদের মানুষের কথা হয় কি আমাদের মাঠে পাকড়াও করা হবে হবে কি হবে না হবে তো অবশ্যই হবে তাহলে এটা একটা পরীক্ষার জায়গা আমরা গত করে দিলাম দু হাজার এর জন্য পরীক্ষা আবার রেডি হতে হবে ইনশাল্লাহ বাজনাতে বিশ্বাসী না বিশ্বাসী একদমই নয় এইবার আপনাকে একটা কথা বলে দিচ্ছি সেটা হচ্ছে এই যারা প্রস্তুতি গ্রহণ করেছেন এটা তবলিগি জলসা এখন থেকে তওবা করে নেন ইনশাল্লাহ আর এইটা আটকাতে গেলে প্রত্যেক গার্জেন আপনি আপনার বেটাকে আটকান তাহলে গ্রাম আটকে যাবে দশটা গার্জেন বলুন তো যে আমার ছেলেকে জানুয়ারি মাসে কোন রকমের অনুষ্ঠানে যেতে দেবো না দায়িত্ব নিয়ে বলছি তো দশটা গার্জেন বলুন দেখি কই কটা আছেন যে দায়িত্ব নিয়ে বলছি আমি আমার বেটাকে জানুয়ারি কোন অনুষ্ঠানে আমি সাপোর্ট করব না আছেন কেউ মাসাল্লাহ মাসাল্লাহ তাহলে আপনি একটা ঢোল কিনে দিয়েন প্রয়োজনে হাত যদি তুলতে না আপনি একটা ঢোল কিনে দিবেন যাই হোক যে কথা বলছিলাম জানুয়ারি সম্পর্কে আপনাকে অবগত করার জন্য আমি এতগুলো কথা বলে এই জায়গাটা এসে থেমে গেলাম চলুন আমার আলোচনা এবার শুরু হোক এতক্ষণ যেগুলো বললাম এগুলো এইটার কারণে বললাম এবার আলোচনা শুরু করছি আমরা জানি যে পবিত্র আল কোরআনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ শব্দ ব্যবহার করা হয়েছে খুব মন দিয়ে শুনবেন এক কোরানের শব্দ এসেছে কা আছে না নেই আছে কোরানের শব্দ এসেছে মোত্তা কোন আছে না নেই আছে কোরানে আছে মূঃস্য রেকোণ আছে না নেই আছে কোরানে আছে মোনা ফেকুন আছে না নেই আছে কোরানের সে সলেহীন আছে না নেই আছে কোরানে অনেক শব্দ ইম্পর্ট্যান্ট এসছে তার মধ্যে একটা শব্দ এসেছে মিনুন আছে না নেই আচ্ছা আচ্ছা আমি একটা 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 দশ মিনিট দশ মিনিট করে বলবো যে এইগুলো কাদের কাদের বলে দেখুন এই লিস্টে যদি আমি আপনি পড়ে যাই তাহলে কিন্তু অবাক হয়ে যাবেন আপনার পরিণতি খুব খারাপ খুব খারাপ একটা একটা করে বলছি সর্বপ্রথম বলে রাখছি আপনাকে মোনাফিক এত টাকা দিয়ে এনে আর ওই একটা বিষয়ের উপরে সুরসার করে বলে দিয়ে চলে যাব জি না অনেক বিষয় আপনাকে শুনতে হবে মুনাফিক মুনাফেক শব্দটা হাদিসে আছে না নেই আছে মুনাফেক কাকে বলে গোদা বাংলায় শুনুন বেশি স্ট্যান্ডার্ড বাংলা বলে বুঝতে পারবেন না মুনাফেক হচ্ছে ওই লোক যার মুখে মধু থাকে অন্তরে বিষ থাকে এর নাম মুনাফেক কি বললাম বুঝলেন না ইমাম সাহেবকে বলছে আসসালামু আলাইকুম ভালো আছেন যা খুব ভালো খুব ভালো সত্যি আগে যে ইমাম সাহেব ছিল না খুব বাজে লোক আপনি হচ্ছে ইমানদার লোক আপনার গলার কি কণ্ঠ আহা হাহা হা আগে যে ইমামগুলো ছিল আমার একদম পছন্দ নয় এইমাত্র বলে গেল আব্দুল্লা বলে গেল আবার ইমাম সাহেবের কাছ থেকে চায়ের দোকানে গিয়ে বলছে আগের ইমামটায় ভালো ছিল মাল খুব টেটিয়া লোক রে এ চলবে না এ পাক্কা মোনফেকে কী বলছেন বুঝতে পারছেন এরকম লোক আছে তো আচ্ছা না আচ্ছা আর কথা বলি এই মোনফেক কিন্তু মারাত্মক খারাপ কেমন খারাপ এই মোনাফেক কিন্তু বেঈমানদের ভিতরে হয় না জানেন তো মোনাফেক ইমানদারদের ভিতরে হয় কাদের মধ্যে মুসলমানদের ভিতরে মোনাফেক হয় আবার একটা কথা বলছি মোনাফেক কেলাপে খুঁজে পাওয়া যায় না মোনাফেক দেখবেন বেশিরভাগ খুঁজে পাওয়া যায় মাদ্রাসা মসজিদ জল সাথে আপনাকে বলে দিলাম কেলাপে যান মোনাফেক পাবেন না আপনি সিনেমা হলে যান ওখানে মোনাফেক পাবেন না আপনি যাত্রারা মাঠে যান ওখানে মোনাফেক পাবেন না মুনাফেক যদি আপনি ধরতে চান আর বুঝতে যদি চান মসজিদ মাদ্রাসা বর্তমান অবস্থা যেটা বলছি মসজিদ মাদ্রাসা জলসা ঈদগার কমিটি এর ভিতরে দেখবেন যত মুনাফেক এই মাত্র ইমাম সাহেবকে বলে হলো আসসালাম আলাইকুম তোমার মতো লোক হয় না আর পিছনে গিয়ে বলছে সালা এক নম্বরে বদমাস বলছে না মানে এর মুখে মিষ্টি অন্তরে কি বিষ এর নাম মোনাফেক মোনাফেকদের ব্যাপারে আমাদের নবী মোহাম্মদ সাল্লাম তিনি বলছেন যে মোনাফেকের তিনটে গুণ কটা গুণ তিনটে ইজা হাদা কাজাবা যখন কথা বলে কি বলে মিথ্যা কথা বলে দই যখন তার কাছে আমানত রাখা হয় গচ্ছিত কোন সম্পদ যখন ডাকা হয় সে খিয়ানত করে নম্বর তিন ওয়াদা করে কি করে ভঙ্গ করে দেয় চার নম্বর আরেকটা রায়াতে এসেছে ঝগড়া ঝাঁটি হলে গালাগালি করে এটা হচ্ছে মোনাফেকের কি গরু তাই তো আর একটা কথা বলছি মোনাফেক কাকে বলে মোনাফেকের একটা চরিত্র হচ্ছে এই তারা ইমানদারদের কাছে এসে বলে হ্যাঁ আমরা তো ইমান এনেছি আমরা আল্লাহকে বিশ্বাস করি আমরা নবীকেও মানি কিন্তু আল্লাহ তাআলা বলছেন পবিত্র আল কোরআনে অমিনান নাসিমাইয়া কলু আ আন্না বিল্লা গবিলি অমিন আ ফেরি অমাখুন বিমুখ নবী তারা এসে কথাও বলে কি বলে যে আমরা আল্লাহ নবীকেও মানি আল্লাহর প্রতি বিশ্বাস করি কিয়ামতের প্রতি বিশ্বাস করি সবকিছু করি আল্লাহ তারপরে বলছেন অমাক্ষ বিমুখ মিলিন তারা কখনই মোমেন নয় তারা কখনো মোমেন্ট হতে পারে তক্ষণো মোমেন্ট হতে পারে না এইবার একটা কথা বলছি যদি কারোর সঙ্গে হাদিস কোরআন যদি ফিট হয়ে যায় আমার কিছু করার আছে করা আছে না নেই রাগ করবেন না তো রাগ করবেন না ইজা হাদাসা কাদাবা সে যখন মিথ্যা কথা বলবে মোনাফেকের একটা গুণ তার ভিতরে থেকে আছে অনেক কে দাইত্যশীল মানুষকে দেখতে পাওয়া যায় কথায় কথায় মিথ্যা কথায় কথায় মিথ্যা দুই তাদের কাছে যখন জনগণের বা কোনো মানুষের গচ্ছিত মাল যখন ডেকে দাও হয় সেটাকে কি করে তস্নাস করে দেয় আল্লাহু আকবার সরকারি মাল এসেছে কোটি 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 টাকা কোটি কোটি টাকা সব মাল তস্নাস হয়ে গেল নাম্বার 3 তার কাছে আমানত রাখা হলে আমানতের খিয়ানত করবে নাম্বার চার ঝগড়া মারামারি হলে অকত্ব ভাষায় গালি করবে এটা হচ্ছে মোনাফেকের একটা গুণ ঝগড়া হলে কি করবে গালাগালি করবে মোনাফেক এটা এদের সাজা কি আচ্ছা বলুন তো পৃথিবীর সবথেকে থেকে বড় পাপ পাপের নাম কি শেখ তারপরের বড় পাপ পিতামাতার সংঘর্ষক ব্যবহার করা তারপরের বড় পাপ ধরে নেন সুদের টাকা খাওয়া তারপরে ধরে নেন ব্যবচার করা তারপরে ধরে নেন অন্যায়ভাবে কোনো মুসলিম ভাইকে হত্যা করা তার উপরে ধরে নেন যে ব্যবচারে লিপ্ত হওয়া এতগুলি বড় বড় পাপ করার পরেও ওই পাপিটা জাহান নামের কোথায় থাকবে এটা আল্লাহ তালা বলছেন না কিন্তু আল্লাহ বলছেন যে ইন্নাল মুনাফিক ইনাফিদার কিল আসফালি বিনান্নার নিশ্চয় মুনাফিকরা জাহান নামের একদম নিচু থাকবে মানে এটা বড় কঠিন জায়গা যে চোর কেউ বলে তুমি চুরি করো আর বাড়িওয়ালাকেও কেউ বলে তুই উঠে রেডি থাক ধরতে হবে এ হচ্ছে মোনাফেক্ট কি বললাম বুঝলেন না এগুলো দেখবেন আমাদের ভিতর আছে না নেই আছে তো আছে এই মোনাফেকদের জন্য সমাজে যত রকমের ফ্যাসাদ যত রকমের অশান্তি যত রকমের বিপর্যয় সব হয়েছে সারা পৃথিবীর ইতিহাসে এই জন্য আর একটা শব্দ এসেছে তার নাম কি মুসরে মুসরেক আছে না নেই মুসরেক কাকে বলে এই শব্দটা তাওহিদের বিপরীত একটা শব্দ তাওহিদের বিপক্ষে একটা শব্দ তার নাম কি মোশরেক আচ্ছা বলুন তো হিন্দু ভাইরা মোশরে কি মোশরে নয় না ভুল বলেছে হিন্দুরা নয় হিন্দুদেরকে কোরআনে যে শব্দ ব্যবহার করা হয়েছে কোরআনে অনেকগুলি শব্দ তার মধ্যে একটা মানে মানে তারা ঈশ্বরকে বিশ্বাস মানে আল্লাহকে বিশ্বাস করে না আল্লাহ যে এক এইটা তারা বিশ্বাস করে না কিন্তু তারা অনেক দেবদেবীর পূজা করে এরা হচ্ছে সাবেই আল্লাহ একজন তার ক্ষমতা ছাড়া পৃথিবীর অন্য কোনো কোনো ক্ষমতা নেই এটা হিন্দু বাইরে বিশ্বাস করে না করে না ওরা এটা বলে যে আল্লাহ উপরওয়ালা একজন বলে কি বলে না উপরওয়ালা একজন বলে কিন্তু দেখবেন ওদের একটা সিস্টেম হচ্ছে কালী ঠাকুরের এক এক রকমের রকমের ক্ষমতা দেবী চাঁদের ক্ষমতা আলাদা গরু আলাদা রকমের ক্ষমতা দেখবেন ওই আপনার কি বলে গাড়ির দোকানদার ওই আপনার কি বলে গ্যারেজওয়ালা কি পুজো করে হ্যাঁ বিশ্বকর্মা ওরা বিশ্বকর্মাকে আলাদা করে ভাবে সবাই আলাদা আলাদা ওদের প্রভু কি বললাম বুঝলেন না ওরা হচ্ছে সাবেই যারা আল্লাহকে এক বলে মানলেও আল্লাহর অস্তিত্ব আল্লাহ সিফাত আল্লাহর গুণকে ওরা ভিন্নভাবে দেখে এরা হচ্ছে সাবেই অর্থাৎ এরা বর্তমানে হিন্দু এরা কিন্তু মোশরেক নয় মোশরেক কারা চলুন মোশরেক কারা জানা যাক মোশরেক হচ্ছে তারা যারা আল্লাহর সমস্ত ক্ষমতাকে স্বীকার করে সমস্ত ক্ষমতা যেমন আল্লাহ নবী সাল্লামকে জিজ্ঞাসা করা হচ্ছে নবী আপনি ওদেরকে জিজ্ঞাসা করুন আসমান থেকে বৃষ্টি দেয়কে ওরা এক চান্সে বলবে আল্লাহ আবু জেগেলকে জিজ্ঞাসা করা হচ্ছে কাবার মালিককে আবু জেগেল বলছে আল্লাহ হায়াত মাহতের মালিককে বলছে আল্লাহ মৃত্যুর মালিককে আল্লাহ রুজির মালিককে না আল্লাহ শুভ শুভর কে না আল্লাহ সবকিছুর মালিক আল্লাহ কিন্তু তাদের কেন নাম হলো এই কারণে যে যে তারা ওলি আউলিয়া এই ঠাকুর এই আমাদের দেবতা দেবীদের মাধ্যমে আল্লাহকে পাওয়া যায় এমনি পাওয়া যায় না এই জন্য মুশরেক চলুন বর্তমানে মুসরে নীতি আমাদের পশ্চিম বাংলা ভারত পাকিস্তান বাংলাদেশ এই তিনটে দেশের ভিতরে বিরাজ করেছে করেছে কি করেনি এক শ্রেণীর মানুষ আছে তারা বিশ্বাস করে আল্লাহ সব ক্ষমতাবান তারা জানে রুজির মালিক আল্লাহ আল্লাহ তারপরেও আল্লাহকে পাওয়ার জন্য মাধ্যম দিয়ে আল্লাহকে ধরতে চাইছে মানে বেটা এইটা মোশরে মাজারের মাধ্যমে আল্লাহকে ধরতে চাইছে কি বলছি বুঝতে পারছেন না অ্যাঁ তার মানে মসরেকটা কি বেঈমানদের ভিতরে আছে। হিন্দুদের ভিতরে আছে। না মুসলমানদের ভিতরে আছে আমাদের ভিতরে আছে মশরেক কি বলছে বুঝতে পারছি না আমাদের ভিতর আছে মসৃক কি নীতি এই সে যুগের বুঝে গেলো মানত কাবার মালিক আল্লাহ সে যুগের আবুল আহওয়াও জানতো বৃষ্টির মালিক আল্লাহ অনাবৃষ্টির মালিক আল্লাহ রাতের মালিক আল্লাহ দিনের মালিক আল্লাহ অসুস্থ সুস্থতার মালিক আল্লাহ কিন্তু তারা এই কাজ করতো যে ওলি আওলিয়া নবী দেব দেবীর মাধ্যমে আল্লাহকে ধরতে হবে এর নাম মুশরিক বর্তমানে মুসলমান এরকম করছে কি করছে না আমি যখন সোশ্যাল মিডিয়ায় বলতে গেলাম তখন আমাকে বলছে গাছে এমনি যায় ডাল ধরে উঠতে হয় না এই পাকা চিটিংবাজ আমি যদি ডালওয়ালা গাছে না উঠি আমি নারকেল গাছে উঠবো দেখি তোর বাপের কত ক্ষমতা আমায় আটকাবে আমি ডালওয়ালা গাছে উঠবোই না কি বললাম বুঝলেন তোর গাছে ডাল আছে তুই ওঠ আমরা আহলে হাদিস সহিদার মানুষ আমরা নারকেল গাছ উঠবো লে এবার কি করবি কর কি বলছি বুঝতে পারছেন না আল্লাহ ভাকবার আচ্ছা বলুন তো মানুষ মাধ্যম ধরে কখন বিরক্ত হচ্ছেন ছেড়ে দিব রাত্রি বারোটা বাজে নাকি ওরে বাবা বারোটা হয়ে গেছে ছেড়ে দিই তাহলে বুঝলেন না আর একটুখানি বলি আর একটুখানি বলি যদি এইভাবে বলতে থাকি একটা একটা করে মোটামুটি আমি তিনটে পর্যন্ত বলতে পারবো আজকে আমার শরীর ভালো আছে ইনশাল্লাহ তো একটা একটা করে বলি আমার সুর নেই তো ওই জন্য মানুষ এখন আর পছন্দ করছে না যাই হোক আপনাকে একটা কথা বলি আচ্ছা মানুষ মাধ্যম ধরে কখন বলুন তো দুটো কারণে কটা কারণে দুটো এক খুব মন দিয়ে শুনবেন এই যে ভাই বসে আছেন মেম্বার ভাই পরিচয় দিলেন তবে লোকটা দেখে মনে হলো মনটা খুব ভালো মানুষ যাই হোক সামনাসামনি বলতে নেই কেন যাই হোক তা আমাকে প্রথমেই বলছেন যে ক্যামেরাগুলো থাক এতে করে ইসলামের অনেক কাজ হবে তাতে করে আমি লোকটা মন মানসিকতা মনে হয় ভালো যাই হোক অন্য লোক হলে বিরোধিতা করে তা যাই হোক উনি ভালো কাজে সাপোর্ট করেছেন বলে আমিও ভালো সাপোর্ট করলাম তা মেম্বার ভাইয়ের কাছে আমি এসেছি হঠাৎ করে মেম্বার না উনি ধরে নেন না একটা মন্ত্রী পদের লোক তখন বাড়িতে এসেছি দরজা লাগানো আছে দরজায় দাঁড়িয়ে আছি আওয়াজ করছি ফুরকান ভাই বাড়ি আছে ফুরকান ভাই বাড়ি আছে শুনছেন বলছি এই মন্ত্রী ফুরকান ভাই বাড়ি আছেন গেটম্যান তখন বলছে বাড়ি কোথায় বাড়ি উত্তর চব্বিশ প্রগানা নাম কি মমতাজুল ইসলাম আচ্ছা আচ্ছা এই এই মন্ত্রীর সঙ্গে কি আপনার খাতির বাতির আছে না খাতির বাতির নেই একটু দেখা করতে এলাম পরিচয় নেই কিছু নেই ডাইরেক্ট মন্ত্রীর কাছে দেখা করতেছে বিয়া দপ্ত থাকার এখন ঘুমাচ্ছে মন্ত্রী আমি যদি তখন বলতাম যে না না ফুরকান ভাইয়ের সঙ্গে আমার অনেক দিনের পরিচয় ওনার মেয়ে সে কলকাতায় পড়তেন সেই তখন থেকে পরিচয় আমার সঙ্গে ওনার আচ্ছা বলুন তো যদি পরিচিত আমি হই তাহলে গেটম্যান আমাকে তাড়াতে পারবে কি পারবে না পারবে না তাই তো আর যদি অপরিচিত হই তাহলে আমার কাজ তবে কোথায় নাই ইমাম সাহেবের কাছে আমার বাড়ি আর একটু দেখা করিয়ে দেবেন তো তাহলে অপরিচিত হলে মাঝখানে লোক ধরে পৌঁছাতে হয় তাই তো এবার আপনাকে বলছি আচ্ছা আল্লাহ যে আপনাকে এই গ্রামে তৈরি করেছে আপনার নাম আবদুল্লাহ এটা আল্লাহ জানে কি জানে না জানে কি জানে না জানে তা আল্লাহর সঙ্গে বান্দার পরিচয় আছে না নেই আছে তা আল্লাহর সঙ্গে যখন বান্দার পরিচয় আছে তাহলে কেন মাঝখান থেকে আমি তালাল হতে যাবো মাঝখান থেকে কেন দালালের কাছে যাব আমি আল্লাহ তো জানে এটা জন্মগ্রাম অভিযোগ থেকে বানানো আছে এটা আল্লাহ জানে কি জানে না অবশ্যই জানে আল্লাহ যখন জানে যে অমুক গ্রামে আবদুল্লাহ বলে একজন আছে সে আমার সঙ্গে দেখা করতে আছে মসজিদে নামাজে তা আল্লাহ দেখা করবে কি করবে না করবে মাঝখানে দালাল তখন লাগবে দালালের প্রয়োজন তখন হবে মিডিল ম্যানের প্রয়োজন তখন হবে যদি অপরিচিত থাকি তাহলে আর একটা কারণে লোক ধরতে হয় ওই যে মন্ত্রী ভাই আমার মেয়ে পরীক্ষা দিয়েছে টেট পরীক্ষা এ তো পরীক্ষা না সব মিছে মিছে একজনও চাকরি পাবে না এই যা হয়েছে দেখবেন ও কারো চাকরি নেই শুধু ফরম বিক্রি করেছে এই পর্যন্ত যে কত ফরম বিক্রি করে নিয়েছে আল্লাহ ছাড়া কেউ নাই লাস্টে কি বলবে জানেন তো লাস্টে বলবো বয়স পার হয়ে গেছে বুঝলেন না কঠিন চালা আর আমাদের বাবু ওদিকে একটা ভালো কাজ করছে মাঝখানে একটা কথা বলে দিছে একটা কথা আছে না যে ভাই ভিক্ষা দিতে হবে না তোর কুকুর সামলা গল্প আছে না তো তোর ভিক্ষা নমস্কার ভাই তোর কুকুরটাকে সামলা একজন বাড়িতে ভিক্ষা করতে গেছে বুঝলেন না বাড়িতে একটা বড় কুকুর আছে কুকুরটা সে গায়ে হং হং করছে ও বলছে ভাই ভিক্ষা দিতে আমরা কুকুরটা সামলাতে আগে আমাকে মেরে দিবে আমাদের মুদি বাবু এখন একটা কাজ করেছে তোদের চাকরি দেবো না কিছুই দেবো না তোদের তোদেরকে কি করব মাঝে সাঝে কুকুর ছেড়ে দেবো কুকুর কি না এনআরসি করে দেবো মিচে মিচে করে মানে শুধু দুনিয়ার কাগজপত্র রেডি কর বুঝলেন না এই কাগজ রেডি করতে করতে চাকরির সার্টিফিকেট হারিয়ে ফেলবে মানে কি কুকুর ছেড়ে দিয়েছে যে বাবা তো চাকরির দরকার আগে দেশে বাঁচবো ওই কাগজটা আগে করি কি বলছি বুঝতে পারছেন না হ্যাঁ এর নাম নরেন্দ্র মোদী কি বলছি বুঝতে পারছেন তো এমন এনআরসি ফেনার সব কিছুই না সব মিছে কথা সব রাজনৈতিক ব্যাপার শুধু মানুষকে বঞ্চিত করে একটা রণকৌশল বঞ্চিত করার অনকৌশল চাকরি খুঁজছে মুসলমান দেখছি এখন আল হেলাল মিশন একাডেমি মোস্তফা মিশন আমিনা মিশন খাদিজা মিশন সারা ভারতবর্ষে যত মিশন আছে মুসলমানদের আজকে সরকার পর্যন্ত জেনেছে যে সমস্ত মিশনের স্টুডেন্টরা যদি বার হয় চাকরি দিতে বাধ্য চাকরি দিতেই হবে ওদের চাকরি থেকে বাঁচাবো দিব না আমি একটা কৌশল বলছি কি ও যে সারা জীবন এনআরসির আওতায় পড়ে যাচ্ছেস কিনা এই কাগজ নিয়ে ব্যস্ত থাক পড়াশোনা করতে দিব না যেই চাকরির কোয়ালিফাই করতে যাচ্ছে বলছে কে ওয়াইসি ফর্ম দেখি ফর্ম কি বলছে তোমার কত সালে জন্ম কত সালে তোমার বাপ মরেছে তোমার দাদুর জমি দেখা এই দেখা ভুল পাবেই পাবে কি পাবে না বলবো ওইটা আগে ঠিক করে আন তবে পরীক্ষায় বসবি ওইটা ঠিক করতে করতেই ওর কি আমত হয়ে যাবে বাক্কা ধান্দা বাজে একদম কাছে থাকবেন না যে কথা বলতে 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 এত দূর পর্যন্ত চলে এলাম সেটা হচ্ছে এই মানুষ আর ব্যাপারে লোক ধরে আমি কিন্তু বক্তব্য ভুলিনি লোক ধরে দ্বিতীয় কারণ হচ্ছে এই যখন মন্ত্রী বাবু একটু তালবাহানা করে আমার ছেলে আর্মিতে চান্স পেয়ে গেছে মাঠ ক্লিয়ার পরীক্ষাতে ক্লিয়ার সবকিছু ক্লিয়ার মন্ত্রী বাবুর কাছে গিয়ে বলছে একটু যাতে চাকরিটা তাড়াতাড়ি হয় একটু লাইনটা করে দেন মন্ত্রী তখন আমায় বলছে সব ঠিক আছে তোমার ছেলের পাছাতে একটা কালো দাগ আছে আমার কাছে রিপোর্ট আছে অথচ দাগটা কোনো ব্যাপারই নয় মানে কিছু মাল করি খাবে আর কি ডাইরেক্ট বলতে পারছে না আমার ছেলের পাছায় দাগ দেখিয়ে দিল বুঝলেন না মানে টাল বাহানা করে চাকরি আটকিয়ে রেখেছে কিছু মাল করি খাওয়ার জন্য আমার আল্লাহ কি এরকম কোন ব্যাপার আছে যে একটা বান্দা ইবাদতে পরিপূর্ণ একটা বান্দা নামাজে পরিপূর্ণ একটা বান্দা রোজাতে পরিপূর্ণ একটা বান্দা হজে পরিপূর্ণ একটা বান্দা ভাইয়ের সঙ্গে পরিপূর্ণ একটা বান্দা কোরআন পরিপূর্ণ একটা বান্দা ভালো ইবাদতে পরিপূর্ণ আল্লাহ তানবাহানা করে জান্নাত দিচ্ছে না পিস কাছে যতক্ষণ না পর্যন্ত না যাবে এরকম ব্যাপার আছে নাকি কি ঘুষ টুস খাওয়ার ব্যাপার আছে না ও নেই নেই আল্লাহ তো ডাইরেক্ট দিয়ে দিতে পারে তো হুজুরের কাছে ঘুষের টাকা দিতে যাব কেন ও তো নিজেই পাক্কা বেঈমান হয়ে বসে আছে হাদিস এবং কোরআনের মানদণ্ডে যদি হয় মুশরিক এরই নাম অবশ্যই পিশা এবং মুশরিক কি বুঝি বুঝা যাচ্ছে না অবশ্যই পিশা এবং মুশরিক আল্লাহু আকবার অবাক হয়ে যাবেন এগুলো মানুষ এত বোকা হয় কি করে সারা ভারতবর্ষের মাটিতে যত জায়গা বড় বড় মাজার আছে হাজি আলীতে গেছেন কেউ হাজি আলী কেউ গেছেন গেছেন তো হাজি আলীর নিয়ম হচ্ছে কি ওই সমুদ্রের ওই জায়গাটা হাজি আলী মাজার এইখান থেকে রাস্তা করে দেওয়া আছে দুই সাইডে সব আছে থালা নিয়ে বসে আর মানুষ যাচ্ছে মাজারে চাদর দিচ্ছে সেজদা দিচ্ছে আর মাথার দিকে দেখবেন একটা লোক ঝাড়ু নিয়ে বসে আছে ঝাঁটা প্রত্যেক মানুষের মাথায় ঝাঁটা দিয়ে দিচ্ছে কথা ঠিক বললাম না ভুল বললাম ঠিক ঝাঁটা মেরে দিচ্ছে তা আমি মনে মনে আমিও গিয়েছিলাম সপরিবারে বেড়াতে গত দুই বছর আগে আমি মনে মনে ভাবছি কি ব্যাপার স্করপিও গাড়ি করে নামলো ওই লোকটা চলে যাচ্ছে মাজারে শেষ করে কিছু চাইছে নিশ্চয়ই ওই নিশ্চয়ই ওর ছেলে মেয়ে হোক টাকা পয়সা হোক কিছু একটা চাইছে আমি একটা শিক্ষা গ্রহণ করলাম যে দুই সাইডে যে অজস্র ভিকারীরা রয়েছে এরা থালা নিয়ে কেন জ্যান্ত মানুষের কাছে চাইছে আর ওরা কেন মরা মানুষের কাছে চাইছে তার মানে ভিকারির ইমান আছে যে